মনো প্রাণ দিয়াছি যারে, মনো প্রাণ দিয়াছি যারে, পাশরি কেমনে গো, ভুলিব কেমনে আমার নয়নে লাগাছে যারে গো সখী, ভুলিব কেমনে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সেই পছন্দের শিল্পী সাদিয়াকে নিয়ে আমরা আবারও উপস্থিত হলাম। উস্তাদ সাদিয়াকে নিয়ে আজ কি গানের আয়োজন করছে উস্তাদের কাছ থেকে শুন। উস্তাদ,
হ্যাঁ রাজীব,
আজ কি কি গানের আয়োজন করছেন?
আজকে কি গানের আয়োজন না, আজকে যে গানটা গাবি সাদি আমার কানের গোড়ায় এসে বলছে, এই গান যদি আমরা কথা বলি তাহলে এই গানের মানে ই থাকবে না, আমি গানটাই আগে শুনবো।
উস্তাদ গানটা তো তাহলে অনেক সুন্দর হবে।
এই এত মানে চমৎকার একটা গান, ধরো।
ঠিক আছে ওস্তাদ। মনো প্রাণ দিয়াছি যারে, মনো প্রাণ দিয়াছি যারে, পাশরি কেমনে গো, ভুলিব কেমনে আমার নয়নে লাইগাছে যারে গো সখী, ভুলিব কেমনে। মনো প্রাণ দিয়াছি যারে, মনো প্রাণ দিয়াছি যারে, পাশরি কেমনে গো, ভুলিব কেমনে আমার নয়নে লাগাছে যারে গো সখী, ভুলিব কেমনে। প্রথম পীড়িতের কালে গো বন্ধে আশা দিল মনে আমার, প্রথম পীড়িতের কালে গো বন্ধে আশা দিল মনে, ভুলিবে না প্রাণ বন্ধু, ভুলিবে না প্রাণ বন্ধু জীবনে মরণে গো, ভুলিব কেমনে আমার নয়নে লাগাছে যারে গো সখী, ভুলিব কেমনে।
আমি যে তার প্রেমের মরা গো সখী, বন্ধে কি তা জানে হাই রে। আমি যে তার প্রেমের মরা গো সখী, বন্ধে কি তা জানে।
তাই তাই।
আমার সর্বঙ্গ জড় জড়, সর্বঙ্গ জড় জড় বন্ধু আর কারণে গো, ভুলিব কেমনে আমার নয়নে লাইগাছে যারে গো সখী, ভুলিব কেমনে। আমি লোক সমাজে হইলাম দোষী গো সখী, বন্ধু আর কারণে আমি লোক সমাজে হইলাম দোষী গো সখী, বন্ধু আর কারণে। দেখা যদি দাও গো বন্ধু, দেখা যদি দাও গো বন্ধু, চানমি আর মরণে গো, ভুলিব কেমনে আমার নয়নে লাগাছে যারে গো সখী, ভুলিব কেমনে আমার নয়নে লাইগাছে যারে গো সখী, ভুলিব কেমনে। মনো প্রাণ দিয়াছি যারে, মনো প্রাণ দিয়াছি যারে, পাশরি কেমনে গো, ভুলিব কেমনে আমার নয়নে লাইগাছে যারে গো সখী, ভুলিব কেমনে আমার নয়নে লাইগাছে যারে গো সখী, ভুলিব কেমনে আমার নয়নে লাইগাছে যারে গো সখী, ভুলিব কেমনে।
বাহ বাহ, চমৎকার, অসাধারণ।
উস্তাদ সাদিয়া গানের মধ্যে বারে বারে বলছে যে নয়নে লাই গেছে জারি গো ভুলিব কেমনে, মানে কার কাকে ভুলতে পারতেছে না।
সেটাই তো সেটাই তো বুঝলাম না। প্রিয় দর্শক, আপনারাই কিন্তু বলে দিবেন সাদিয়া কাকে বলতে পারতেছে না, নাকি তাই তো? তো প্রিয় দর্শক, আসলে কি বলবো, মানে এই যে যেমন হয়তো কিছু কথা না বললেই নয়, দেখেন হয়তো আমাদের কাছে কিন্তু তেমন কোনো বাদ্যযন্ত্র নাই, শুধু একটা দোতারা, এই যে কোনো তালের বস্তু নাই, তাল ছাড়া কিন্তু গান যদি হয়তো মন দিয়ে শোনা যায় তার মধ্যে কিন্তু আলাদা একটা মজা তাই পাওয়া যায়, তাই না?
জি উস্তাদ, সেটাই।
যা মন ছোঁয়ার মতো, মানে খালি শুধু শুদ্ধই আমি মন দিয়ে শুনতেছি।
জি উস্তাদ।
তো প্রিয় দর্শক, আসলে সাদিয়ার গানটা কিন্তু আমার একদম কি বলবো মন ছুঁয়ে গেছে। তো আমি আশা করবো আপনাদেরও মন ছুঁয়ে যাবে।
উস্তাদ মানে আমার এখন কোর্সেন হয়ে গেছে উস্তাদ, আপনি যখন ভালো লাগছে এই দর্শকদেরও গান ভালো লাগবে।
হ্যাঁ রাজীব, হ্যাঁ ক ক হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, ভালো লাগার মতোই তো গান।
হুম, মানে নয়নে লাই গেছে জারি গো ভুলিব কেমনে, মানে মানে অসাধারণ একটি গান ছিল।
হ্যাঁ, নয়নে লাই গেছে যারে গো। তো প্রিয় দর্শক, আসলে গানটা আমার তো হৃদয় ছুঁয়ে গেছে, যদি আপনাদের একটু হৃদয় ছুঁয়ে যায় তাহলে অবশ্যই সাদিয়ার জন্য দোয়া করবেন আর লাইক কমেন্ট শেয়ার করেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো গান, অন্য কোনো শিল্পী, অন্য কোনো প্রতিভা নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।